দুটে বিশ, লাস্ট টাইম শেষ, যাচ্ছি এখন ডিউটি। এটা নিয়ম সিটির তামিমে ক্যাম্প। এখানে অনেক গাড়ি আছে, অনেক লোক ডিউটিতে যায়, বলার বাইরে যে এত লোক ডিউটিতে যায়।
ड्यूटी पे
हाँ।
मजा आ जाता का एकदम ड्यूटी से आया। हमको लगता कितना बंदा खाना भी नहीं खाता, सीधा रूम जाता मोबाइल के चलते।
हाँ, वही है ना। वही ना, मोबाइल के चक्कर में रहता है। अभी जो बंदा बैठा रहता है वही मोबाइल पे चक्कर पे रहता है। क्या करे अभी बंदे। সবাই ডিউটি যাওয়ার জন্য পারাপারি করতেছে। অনেক গাড়ি। এই ক্যাম্পে দশ হাজার লোক থাকে, একটা দুটো না। এটা পার্কিং এরিয়া, যত গাড়ি আছে সব এখানেই পার্কিং হয়। গাড়ি আসলে আমরাও চলে যাবো, গাড়ির জন্য অপেক্ষা করতেছি আমরা এখন।